ভারতের বিপক্ষে আজ রাত 7:30টায় প্রথম টি-20তে মাঠে নামছেন বাংলাদেশ। সে ম্যাচে কেমন একাদশ সাজাবেন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত? ওপেনিংয়ে দেখা যাবে লিটন দাসকে, সেটি এক প্রকার নিশ্চিত করেই বলা যায়। তবে দ্বিতীয় ওপেনার হিসেবে তানজিদ হাসান তামিমের জায়গায় পারভেজ হোসেন ইমনকে দেখা যাওয়ার সম্ভাবনা বেশি, এমনটি বলছে অনেক নির্ভরযোগ্য গণমাধ্যম। তাদের দাবি, টি-20 বিশ্বকাপে তানজিদ হাসান তামিম প্রত্যাশা অনুযায়ী পারফরমেন্স করতে পারেনি। অন্যদিকে পারভেজ হোসেন ইমন দারুণ সম্ভাবনা নিয়েই দলে আবারও সুযোগ পেয়েছেন, তাই আজকের ম্যাচে লিটন দাসের সাথে তাকে দেখা যাবে ওপেন করতে। 3 নম্বরে ব্যাট করবেন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত এবং 4 নম্বরে ব্যাট করবেন বাংলাদেশের অন্যতম সেরা ব্যাটার তাওহিদ হৃদয়, যে টি-20 এবং ওয়ানডেতে নিজেকে বরাবরই প্রমাণ করে আসছেন। 5 নম্বরে দেখা যেতে পারে মাহমুদুল্লাহ রিয়াদকে। মাহমুদুল্লাহ রিয়াদ কি এই ম্যাচের একাদশে থাকবেন কিংবা টি-20 থেকে রিটায়ারমেন্ট নেবেন, সেটি নিয়ে প্রশ্ন করা হয়েছিল নাজমুল হোসেন শান্তকে। আছে টি-20 বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে যখন বাংলাদেশের 19 বলে 43 রান প্রয়োজন ছিল সেমিফাইনালে যাওয়ার জন্য, তখন মাহমুদুল্লাহ রিয়াদের ধীর গতিতে ব্যাটিং করার কাণ্ডটি। তবে দলে যেহেতু সাকিব আল হাসান নেই, সে অবসর নিয়েছে, তাই দলে অভিজ্ঞ প্লেয়ার হিসেবে রিয়াদকে রাখা হবে একাদশে এবং তার ব্যাটিং অর্ডারও উন্নতি করা হবে। অর্থাৎ 5 নম্বরে ব্যাটিং করতে দেখা যাবে মাহমুদুল্লাহ রিয়াদকে। 6 নম্বরে আসবেন জাকের আলী অনিক। অনিক যে অনেক সম্ভাবনা নিয়ে বাংলাদেশ টি-20 দলে এসেছেন, গত বছর বিপিএলে দারুণ খেলেছেন কুমিল্লার হয়ে, ফিনিশিং রোলে দেখা গিয়েছে তাকে দারুণভাবে স্লগ হিট করতে। তাই 6 নম্বরে অবশ্যই জাকের আলী অনিকই থাকবে। 7 নম্বর পজিশনে অলরাউন্ডার হিসেবে দুটি নাম আছে, তাদের মধ্যে কে খেলবে সেটি এখনও নিশ্চিত করে বলা যায় না, কারণ মেহেদী হাসান মিরাজ যখনই বাংলাদেশ দলের স্কোয়াডে থাকেন বেশিরভাগ সময় টি-20তে তাকে দলের বাইরে রাখা হয়, অর্থাৎ একাদশের বাইরে রাখা হয়। অন্যদিকে শেখ মাহাদি নতুন বল দিয়ে দারুণ বোলিং করতে পারেন এবং এই দুজনই ভালো ব্যাটিংও করতে পারেন, তাই এই দুজনের মধ্যে যে কোনো একটি প্লেয়ারকে দেখা যাবে 7 নম্বরে খেলতে। এবং 8 নম্বরে থাকবেন রিশাদ হোসেন, সেটিতে কোনো সন্দেহ নেই, রিশাদ হোসেনকেই 8 নম্বরে রাখা হবে। বাংলাদেশের এই লেগ স্পিনার ভাইটাল হবে ভারতের বিপক্ষে, সেটি নিশ্চিত করে বলা যায়। তারপর একাদশে আর তিনজন থাকবেন পেসার এবং সে তিনজন পেসারের জন্য বাংলাদেশ এই স্কোয়াডে আছেন চারজন পেসার। তবে সেখান থেকে শরীফুল ইসলামকে দলের বাইরে রাখা হতে পারে, সেটি এখন পর্যন্ত অনেকটা পাকা খবর। তবে আগামীকালকে পিচ বিবেচনায় হয়তো শরীফুল একাদশে আসতেও পারেন। তবে আপাতত মুস্তাফিজকে দেখা যাবে ভারতের মাটিতে খেলার সবচেয়ে বেশি অভিজ্ঞ এ পেসার এবং তাকে দেখা যাবে একাদশে। সে সাথে বাকি দুজন পেসার হিসেবে দেখা যাবে তাসকিন আহমেদকে এবং টি-20 বিশ্বকাপে শরীফুল ইসলাম ইনজুরিতে পড়ার কারণে সুযোগ পেয়েছিলেন তানজিম হাসান সাকিব। সুযোগ পেয়ে সে দারুণ পারফর্ম করেছেন টি-20 বিশ্বকাপে, তাকে অবশ্যই কালকের একাদশে দেখা যাচ্ছে এবং সেটি নিয়ে কোনো সন্দেহ নেই। তাই তিনজন পেসার হিসেবে মুস্তাফিজ, তাসকিন এবং তানজিম হাসান সাকিবকেই একাদশে দেখা যাওয়ার সম্ভাবনা বেশি। Maher Ahmed Mahi, MS Thingverse.